আপনি বিশ্বাস রেখেছেন যে অবশ্যই সেটা আমার দেহের জন্য ভালো হবে, ওই বিশ্বাসে আল্লাহ পাওয়া যায়, আর তর্ক করলে বহুদূর। তবে পানিতে গুলে কোরআন যদি খেয়ে ফেলেন কোনো কাজ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইদানিং আমার কাছে অনেকে জানতে চান, অনেকে প্রশ্ন করেন এবং আমি নিজেও অনেককে প্রশ্ন করি। অনলাইনে দেখা যায় একটা পেপার, যেটাকে রুকইয়াহ পেপার নামে বলা হচ্ছে, যে পেপারের মধ্যে কিছু আরবি কথা লেখা আছে, হয়তোবা কোরআনের কোনো আয়াত লেখা আছে, এবং এরকম একটা পানির গ্লাসের মধ্যে ওইটা দেওয়া হচ্ছে এবং এইভাবে ঘুলে এটাকে খাওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ ওই পেপারটার মধ্যে কিছু লেখা আছে এবং এটা পানিতে ঘুলে খেয়ে ফেললে নাকি জিন, জাদু, চালান, কুফরি, বান, বদনজর এগুলা দূর হয়ে যায়। এটার অনেক অ্যাডভার্টাইজ আমি দেখেছি এবং এটা ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে, বুস্ট করা হচ্ছে এবং যখন এটার অ্যাড দেওয়া হয় তখন পেছনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, রুকিয়া শোনানো হয় এবং এটা পানিতে গুলে নাকি খেলে জিন বা জাদুর সমস্যা দূর হয়ে যায়। আমার কাছে অনেকে জানতে চান যে পবিত্র কোরআনুল কারিমে অথবা হাদিস শরীফের মধ্যে এরকমের কোনো আমল আছে কিনা, যে ওটা লিখে পানিতে গুলে খেয়ে ফেললে ওই মানুষের জিন বা জাদুর সমস্যা দূর হয়ে যাবে, এরকম আছে কিনা, কোরআনে আছে কিনা বা হাদিসে আছে কিনা। এই বিষয়টা বোঝার আগে বা জানার আগে আমি যে বিষয়টা মানুষের কাছে তুলে ধরি সব সময়, এটা আমার চ্যানেলের ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যত ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, spirirual tv sylhet ইউটিউব চ্যানেলে, আপনারা দেখবেন যে আমি কোনো না কোনো সতর্ক বাণী আপনাদেরকে দিচ্ছি এবং অনেক ইনফরমেটিভ বিষয় আপনাদের সাথে আমি কথা বলি বা ইনফরমেটিভ বিষয় নিয়ে আলোচনা করি। যে বিষয়টা প্রধানত আমাদের খেয়াল রাখতে হবে যে একটা পেপারের মধ্যে কোনো কিছু লিখে, হোক সেটা কোরআন, কোরআনের আয়াত, ধরেন আয়াতুল কুরসি বা সূরা জিন বা রুকিয়ার আয়াতগুলো লিখে আপনি পানিতে দিয়ে ঘুলে ফেললেন এবং বলা হচ্ছে যে ওই পেপারটা নাকি খাবার জাতীয় জিনিস দিয়ে তৈরি করছে। ধরেন আলুকে এমনভাবে পেস্ট করলো এবং এটাকে রুটির মতো বেলে একেবারে চেপটা কাগজের মতো করে দিল এবং ওইটার উপরে কোরআনের আয়াতকে কোনোভাবে প্রিন্ট করে দিল এবং ওইটাকে আপনি পানিতে গুলে খেয়ে ফেললেন। তো বলল যে আলু তো খেলে মানুষের কোনো সাইড এফেক্ট হবে না বা কোনো সমস্যা হবে না, এটা তো খাওয়ার জিনিস, খাওয়ার যোগ্য জিনিস। আসল কথা হচ্ছে যে এইরকম খাওয়ার তো কোনো বিধান নেই। আপনি কোরআনকে, এই পবিত্র কালামুল্লাহ শরীফ, যেটা আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন মানুষের জীবন বিধান হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে। এই কালামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে বিষয়টা উল্লেখ করেছেন, আল্লাহ বলেছেন সূরা বাকারার প্রথমে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এই সেই কিতাব, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এখন এই কিতাবকে আপনি পানিতে গুলে যদি খেয়ে ফেলেন, আমার বুঝে আসে না। এটা রুটির মধ্যেও যদি আপনি লিখে খেয়ে ফেলেন, এতে যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আমি সেটা বুঝি না। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে কি করব, তাহলে তাবিজ ঝুলালে কি লাভ হবে? দেখুন, এখানে একটা কথা আছে, আমি এখনই বললাম, আল্লাহ বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এই সেই কিতাব যেটার মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ বলেন নাই এই সেই কালাম যেটার মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ এরকম বলেন নাই জালিকাল কালামু লা রাইবা ফিহ, এইটা বলেন নাই। আল্লাহ বলছেন কিতাব, অর্থাৎ পুস্তক, বই বা লিখিত বস্তু, এটাকে কিতাব বলা হয়। এই যে কোরআনুল করিম লিখা রয়েছে, এই লিখাকে কিতাব বলা হয়। তাওয়িজ এটা কিতাবের অংশ। আল্লাহ বলছেন যে জালিকাল কিতাবু লা রাইবা ফিহ। অনেকে বলে তাওয়িজ শিরক। হ্যাঁ, তাওয়িজ শিরক অবশ্যই। কোন তাওয়িজ? যেটি কুফুরি তাওয়িজ, যে তাওয়িজের মধ্যে কুফুরি জিনিস নিহিত থাকে। কুফুরি ব্যক্তি, কুফুরিকারী ব্যক্তি বা যারা কুফুরি করে, জাদুটোনা করে, এদের কাছ থেকে যদি কোনো বস্তু এনে আপনি ব্যবহার শুরু করেন, সেটা অবশ্যই শিরক, হারাম, নাজায়েজ। শুধু তাবিজ ব্যবহার করলে শিরক হবে, আর পৃথিবীর যা কিছু আছে, নাচ গানে যায়, টেলিভিশনে গান দেখে, বাজারে যায়, তার নিজের স্ত্রী সন্তানকে মার্কেটে বাজার করতে দেয় এবং এমনভাবে চলাফেরা করে যে চলাফেরার মধ্যে তারা কোনো ধরনের ইসলামিক বিধান মানতে চায় না, কিন্তু তাবিজের নাম শুনলে বলে শিরক। একটা ঔষধ যখন খায়, ফার্মেসি থেকে হারাম হালাল ভেদাভেদ না করে যে কোনো ঔষধ এনে খেয়ে ফেলতেছে নিজের উত্তেজনা শক্তি বৃদ্ধি করার জন্য, এটা জায়েজ নাকি না জায়েজ, হালাল নাকি হারাম, শিরক নাকি বেশিরক, এটাকে জিজ্ঞেস করে কখনো? করে না। শুধু তাবিজের নাম শুনলে শিরক এটা বলে। কেন বলে? এটার কারণ আছে, এটার বিশেষ কারণ রয়েছে। তাউইজ হচ্ছে আল্লাহর কাছে পানাহ চাওয়া। আমরা জানি রোকিয়ার কথা আসলেই প্রধানত আমাদেরকে বলা হয় যে ঝাড়ফুঁক করা। হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজে নিজে নিজের ঝাড়ফুঁক করো, self ruqyah করো। এইটা প্রমাণিত। আরেকজনকে গিয়ে ঝাড়ফুঁক করার ব্যবসা করা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। সবসময় উদ্বুদ্ধ করেছেন নিজে ঝাড়ফুঁক করার বিষয়ে। দেখুন, আমরা যখন ঝাড়ফুঁকের কথা বলি তখন আমরা কি বলি? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলা পড়ে নিজের শরীরে ঝাড়ফুঁক করেন, অথবা এরকম পানিতে পড়ে বিসমিল্লাহর সাথে ফুঁক দেন, ফুঁক দিয়ে আপনি নিজের শরীরে ছিটিয়ে দেন, এই পানি পান করেন, এতে আপনার জাদুর সমস্যা, জিনের সমস্যা দূর হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই সূরাগুলোর মধ্যে প্রথমে কি বলা হয়েছে? কুল আউযু বিরব্বিল ফালাক। এখানে কি বলা হয়েছে? যে বলো আমি পানাহ চাই উষার রবের কাছে। উষা মানে প্রত্যুষের রবের কাছে। মোট কথা হচ্ছে আল্লাহর কাছে পানাহ চাই। তারপরের সূরাতে বলা হচ্ছে কুল আউযু বিরব্বিন নাস, বলো আমি পানাহ চাই মানুষের রবের কাছে, মানুষের পালনকর্তার কাছে পানাহ চাই। বলছে না আল্লাহ, আমরা কি বলার কথা বলছে? পানাহ চাওয়ার কথা বলছে। তো পানাহ চাওয়া মানে কি? আউয, আর আউজ থেকে তাউইজ। তো তাউইজ আপনি শরীরে রাখতে পারেন, এটার মাধ্যমে আপনি আল্লাহর কাছে পানাহ চাইতে পারেন এবং আপনি নিজেও ঝাড়ফুঁক করবেন নিজের শরীরে। কিন্তু রুকইয়াহ পেপার নামে একটা পেপার, আলুর মধ্যে হোক আর রুটির মধ্যে হোক, পানিতে এরকম চামচ দিয়ে ঘুলে আপনি খেয়ে ফেললেন আর আপনার জাদু চলে যাবে, I don't believe. আপনি কি বিশ্বাস করবেন? হয়তো বা করতে পারেন, সুন্দর আধুনিক প্রযুক্তির অ্যাড দেখে আর সুন্দর কারির তেলাওয়াত শুনে আপনি হয়তো বিমোহিত হয়ে যাবেন এবং মার্কেট থেকে রুকইয়াহ পেপার এনে পানিতে গুলে খাওয়া আপনি হয়তো শুরু করছেন। আমি বলবো অবশ্যই এগুলো খাবেন না, সাইড এফেক্ট হবে, রিয়াকশান হবে, অসুস্থ হতে পারেন। কারণ কে কি দিয়ে কি তৈরি করছে, কি দিয়ে প্রিন্ট করছে আপনি তো জানেন না। এটার কালি বা এটার উপকরণ এটা মানুষের দেহের জন্য কতটুকু ঠিক আছে এটা আপনি যাচাই বাছাই না করে কোরআনের আয়াত দেখে আপনি খাওয়া শুরু করলে সমস্যা হবে। অনেকে বলতে পারেন যে এটা জায়েজ নাকি না জায়েজ, এই যে পানিতে রুকইয়াহ পেপার গুলে খাওয়া জায়েজ নাকি না জায়েজ। দেখুন, অনেকে বলতে পারেন কোরআনের আয়াত হইলে জায়েজ। শুনেন, শুধু জায়েজ হইলেই যে আপনি খাবেন তা নয়। গরুর মাংস আপনার জন্য জায়েজ এবং হালাল, কিন্তু বিজ্ঞ ডাক্তার অনেক ক্ষেত্রে আপনাকে গরুর মাংস খেতে নিষেধ করছে। চিনি খাওয়া জায়েজ এবং হালাল, এবং একদিকে সুন্নাহ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি বেশি বেশি খেতেন। এখন আপনি যদি খুব বেশি ডায়াবেটিসের রোগী হন তো আপনার জন্য তো ডাক্তার চিনি নিষেধ করছে। তখন কি আপনি বলবেন যে এটা আমার নবীর সুন্নাহ, এটা জায়েজ হালাল, আমি খেতে হবে, না খেলে হবে না? হবে, তখন করবেন আপনি? অবশ্যই তখন করবেন না, কারণ আপনার নিজের শরীরকে আপনি বাঁচাতে হবে। আল্লাহ বলছেন যে তুমি তোমার শরীরকে নিজেকে ধ্বংস করে দিও না। তো শুধু জায়েজ হইলেই যে আপনি করবেন তা নয়। অতএব আপনারা যখন দেখবেন যে রুকইয়াহ পেপার বা এই পেপার সেই পেপার, এমনকি কোনো কাগজের মধ্যে মোল্লা কিছু লিখে দিয়ে বলল পানিতে গুলে কাগজ সহ খেয়ে ফেলেন, আপনি ওটা খাবেন না, খাবেন না, অবশ্যই খাবেন না, কারণ এতে আপনার শারীরিক বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। আপনি কি করতে পারেন? পানিতে ঝাড়ফুঁক করে খাবেন, নিজে ঝাড়ফুঁক করে খাবেন। আমি বারবার বলে থাকি, অন্যর কাছ থেকে ঝাড়ফুঁক করিয়ে আনবেন না। খাওয়ার জিনিস, বিশেষ করে খাবার পানি ঝাড়ফুঁক করিয়ে আনবেন না, কারণ সে যখন ঝাড়ফুঁক করলো তার মুখ থেকে থুতুর ছিটা পড়লো, অনেকের ভিতরে নানা ধরনের রোগ জীবাণু থাকে, ভাইরাস থাকে, এইগুলা ঢুকলো, এমনকি ভুল উচ্চারণেও পড়ে হয়তো দিছে, কোনো কাজে আসবে না। আপনি নিজে চেষ্টা করে নিজে সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস এগুলা পড়ে পড়ে ফুঁক দিয়ে আপনি নিজে পানি খান। রোগ থাকুক বা না থাকুক, অসুস্থতা থাকুক না থাকুক, জিন জাদু না থাকুক, সমস্যা নেই, আপনি খেলে তো অসুবিধা নেই। আপনার নিজের ঘরের পানি নিজে খাবেন, নিজে পড়ে খাবেন, এতে সওয়াবও পাবেন আর আপনার এই সমস্যা থাকলে উপকারও পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকিয়া করতে উদ্বুদ্ধ করেছেন, নিজে নিজের রুকিয়া করতে পারবেন, অন্যের জন্য নয়। আমি বারবার বলছি, অন্যের জন্য নয়, আপনারটা আপনি নিজে করবেন। ওই যে রুকিয়া সেন্টার নামে নাম দিয়ে মানুষকে এরকম নাচায় আর কি জাদু করে আর জিন কথা বলতেছে, সব কিছু ভুয়া এবং ভোকাস। এইরকম কোনো জিন জাদু মানুষকে আক্রমণ করে না। উন্নত উন্নত দেশে, আরব দেশে দেখা যায় জিন নাচতেছে, কি অবস্থা করতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। 18 জন মুমিন জিন সাথে নিয়ে চলি, আপনাদের সামনে বসে কথা বলছি, ভিডিও তৈরি করছি, আমার পাশে এখন জিন আছে। আমি কি আপনাদের সাথে ওই রকমের কোনো আচরণ করব বা করছি যে বোঝা যায় যে আমার মধ্যে জিন আছে? বা আমার কাছে যে মানুষজন আসেন তারা কি দেখেন আমার মধ্যে জিন আছে? কেউ তো বুঝেই না। খবিশ জিন, মুশরিক জিন, দুষ্ট জিন যাই আপনার শরীরে থাকুক না কেন, মোল্লা যখন কোরআন পড়ে ঝাড়ফুঁক করবে আর ওরা যে নাচানাচি শুরু করবে, এগুলা সবই হচ্ছে নাটক, এক কথায় নাটক। এগুলা বিশ্বাস করবেন না, don't believe. যদি বিশ্বাস করেন তাহলে বোঝা যাবে আপনি আদি যুগে বসবাস করছেন, আপনি বর্তমানের ডিজিটাল যুগে নয়। সুতরাং তাবিজ শিরক বলে নিজেকে আপনি অন্ধকারের দিকে ঠেলে দিয়েন না। তাবিজ জায়েজ, এটি হালাল এবং কোনো কোনো ক্ষেত্রে এটি জরুরি। সেটি যদি ওই রকমের ব্যক্তি দিয়ে থাকেন, একজন ইসলামিক মুসলিম আধ্যাত্মিক স্পিরিচুয়াল ব্যক্তিত্ব যদি দিয়ে থাকেন, আপনি বিশ্বাস রাখতে হবে তিনি আপনাকে অবশ্যই ইসলামিক জিনিসটা দিচ্ছেন। যেভাবে আপনি ফার্মেসি থেকে ওষুধ খাচ্ছেন, কি দিয়ে তৈরি করছে আপনি সেটা জানতেছেন না, জিজ্ঞেসও করছেন না, করার কথাও না, করলেও জানতে পারবেন না, অথচ আপনি খাচ্ছেন। কেন খাচ্ছেন? আপনার উপকারের জন্য। আপনি বিশ্বাস রেখেছেন যে অবশ্যই সেটা আমার দেহের জন্য ভালো হবে। ওই বিশ্বাসে আল্লাহ পাওয়া যায়, আর তর্ক করলে বহুদূর। তবে পানিতে গুলে কোরআন যদি খেয়ে ফেলেন কোনো কাজ হবে না। কোরআন দিয়ে যদি উপকার পেতে চান, তেলাওয়াত করুন, নিজের ঘরে প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত করুন, নিজে নিজের শরীরে ঝাড়ফুঁক করুন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, এইগুলা পড়ে নিজের শরীরে ফুঁক দেন, পানিতে ফুঁক দেন, এই পানি পান করেন, নিজের সন্তানদেরকে খাওয়াতে পারেন। তবে বাহিরের মানুষের জন্য আপনি সেটা ঝাড়ফুঁক করে দিতে পারেন না। পাশের বাসার লোক আসলো আপনার কাছে, আপনি পানি পড়া দিবেন, নো, এটা আপনার দেওয়ার অনুমতি নেই, অনুমোদনও নেই। আপনিও যাবেন না কারো কাছে আনার জন্য।
মনে রাখবেন। সুতরাং এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসলো। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিবেন ইনশাআল্লাহ। এইরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্র, আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।